কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি হোয়াটসঅ্যাপে অনলাইনে থেকেও অফলাইন দেখাবে। আপনি সারাদিন হোয়াটসঅ্যাপে থাকবেন কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি হোয়াটসঅ্যাপটা ইউজ করছেন। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। প্লে স্টোর থেকে আপনি হোয়াটসঅ্যাপটা আপডেট দিয়ে নেবেন। তারপরে আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তারপরে আপনি হোয়াটসঅ্যাপের এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে লাস্ট সিন অ্যান্ড Online এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি দুইটা অপশান পেয়ে যাবেন, এ একটা এবং এ একটা। এইখানে আপনি মাই কন্ট্যাক্ট দিয়ে রাখলে শুধু আপনার ফোনে সেভ করা আছে তারাই বুঝতে পারবে আপনার লাস্ট সিনটা। আর এই তৃতীয়টা মাই কন্ট্যাক্ট, এখানে আপনি যাদের সিলেক্ট করে রাখবেন শুধু তারাই আপনার লাস্ট সিনটা দেখতে পাবে। আর এইখানে যদি আপনি নোবডি দিয়ে রাখেন টোটালি কেউ আপনার লাস্ট সিন দেখতে পাবে না যে আপনি হোয়াটসঅ্যাপে কখন অ্যাক্টিভ ছিলেন। আর নিচেরটা সেম অ্যাজ লাস্ট সিন, এটার কাজ কি, আপনি সারাদিন হোয়াটসঅ্যাপে থাকবেন কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ ছিলেন বা কারোর সাথে চ্যাট করছেন বা কথা বলছেন। এই দুইটা সেটিংয়ের উপকারিতা এই। আর আপনি যদি এইখানে নোবডি দিয়ে রাখেন আপনি কিন্তু আপনার কোনো ফ্রেন্ডের লাস্ট সিনটা আপনি দেখতে পাবেন না। আর এইখানে নিচের সেটিংটা করলে কি হবে, আপনি হোয়াটসঅ্যাপে সারাদিন অ্যাক্টিভ থাকবেন কিন্তু কোনো ফ্রেন্ড বুঝতে পারবে না যে আপনি হোয়াটসঅ্যাপটা ব্যবহার করছেন। আপনি যে ব্যক্তিকে মেসেজ বা কল করবেন সেই বুঝতে পারবে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছেন, অন্য কোনো ফ্রেন্ড বুঝতে পারবে না যে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছেন। এখন আপনি এইখানে দুইটা সেটিং একবারে চালু করবেন কি একটা করবেন সেটা আপনার ইচ্ছা।